ছাত্র জনতার গণঅভ্যুত্থানে সংঘটিত গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধের বিচারে শিগগিরই ট্রাইব্যুনাল পুনর্গঠন করা হবে। একই ঘটনায় থানা এবং ম্যাজিস্ট্রেট আদালতে দায়ের হওয়া মামলা প্রজ্ঞাপনের মাধ্যমে ট্রাইব্যুনালে এনে বিচার করা হবে। রবিবার সিএমএইচে চিকিৎসাধীন শিক্ষার্থীদের সঙ্গে সাক্ষাৎ শেষে এসব তথ্যই জানিয়েছেন ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম।
ছাত্র জনতার অভ্যুত্থানের পর থেকে থেমে আছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচার কার্যক্রম। কিন্তু অন্তর্বর্তী সরকার ট্রাইব্যুনালের প্রসিকিউশন টিম পুনর্গঠন করেছে, কাজও শুরু করেছেন প্রসিকিউটররা। তারই অংশ হিসেবে বিভিন্ন হাসপাতাল পরিদর্শন করছেন তারা। রবিবার সিএমএইচে চিকিৎসাধীন ব্যক্তিদের দেখতে যায় প্রসিকিউশন টিম। এ সময় রোগীদের খোঁজখবর নেয়ার পাশাপাশি মামলার আলামত সংগ্রহ নিয়ে তাদের সাথে কথা বলেন। পরে চিফ প্রসিকিউটর জানান, শিগগিরই ট্রাইব্যুনাল পুনর্গঠন করা হবে। এজন্য সংরক্ষিত আলামত ট্রাইব্যুনালে পাঠাতে দেশবাসীর কাছে আবেদন জানান তিনি।
আমাদের সাথে গত সপ্তাহে আইন উপদেষ্টা মহোদয়ের আলোচনা হয়েছে। আমরা দাবি জানিয়েছি দ্রুততম সময়ের মধ্যে ট্রাইব্যুনালটা পুনর্গঠনের ব্যাপারে। আদালতের আদেশ ছাড়া অনেকগুলো কাজ বন্ধ হয়ে আছে। আদালত খুব দ্রুততম সময়ের মধ্যে উনি আশ্বস্ত করেছেন আগামী এক সপ্তাহের মধ্যেই সম্ভবত পুনর্গঠিত হবে।
এছাড়া গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধে সারা দেশের মামলা প্রজ্ঞাপনের মাধ্যমে ট্রাইব্যুনালে এনে বিচার করা হবে বলে জানান তিনি।
কোনো থানায় বা কোনো ম্যাজিস্ট্রেট কোর্টে যদি কোনো মামলা হয়ে থাকে, সেই মামলাগুলো তদন্তকালে এগুলো আমরা একটা প্রজ্ঞাপনের মাধ্যমে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের কাছে নিয়ে আসব এবং সেই তদন্তটা মূলত করবেন আমাদের তদন্ত সংস্থা। করে সেই মামলাগুলোর সমস্ত তথ্য প্রমাণাদি বিশ্লেষণ করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের কাছে আমরা সেটাকে যথার্থ মামলা আকারে উপস্থাপন করব।
তিনি জানান, অপরাধ সংগঠিত হওয়ার সামনে পিছনে যারা আছেন তাদেরই বিচারের মুখোমুখি করা হবে। সেক্ষেত্রে আসামির অবস্থান বা পদ পদবি গণ্য করা হবে না। আজিজুল ইসলাম, দীপ্ত সংবাদ, ঢাকা।